আছে বড় সাইজের ডাবল এক্সেল সাইজ।
আচ্ছা, বিগ সাইজ,
কাস্টমাররা শুধু ওভারকোটের জন্যই আমাদের কাছে আসেন ইনশাআল্লাহ। এই যে এই প্রোডাক্টটা যে সব কাস্টমাররা নিতে যাচ্ছেন এটা নিতে পারবেন আমাদের। এই যে দেখছেন, এটার খুব চাহিদা এখন, এটা এখন এটা এখন ভাইরাল।
বাহ চমৎকার। আচ্ছা, এগুলো কত করে থাকবে ম্যাক্সিমাম?
এটা আরেকটা কালার, ভিতরে ফুল শেরপা।
আচ্ছা, এবং সুন্দর একটা কালার। আচ্ছা
এই যে দেখেন প্রোডাক্টটা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। লং জ্যাকেটগুলো যারা নিতে যাচ্ছেন, নেভি ব্লু কালার।
কালার,
এই যে শুধুমাত্র লেডিস, এগুলো হচ্ছে লেডিস জ্যাকেট।
এই যে এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন।
এই যে লেডিস সোয়েটার দেখছেন, এই যে এটা কে না নিবে লেডিস সোয়েটারগুলো।
সোয়েটার,
এই যে
লেডিস সোয়েটার,
এই যে একটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং পাঁচ আঙ্গুল টাচ কাজ করবে। এটা হচ্ছে এই দুইটা আঙ্গুল কাজ করবে। এগুলো হচ্ছে মানকি টুপি, এটা আপনার ছয় ফিট লম্বা, এটা মাফলার মাত্র দুশো টাকা।
খুবই সুন্দর কিন্তু, সিক্স ফিট লম্বা।
হ্যাঁ, এটা হচ্ছে আইস প্যান্ট, ওখানে একটু ভারী বুট পরা লাগে। হ্যাঁ, মাইনাস বুটগুলো একটু ভারী হয় তো, এই যে একটু বড় করে নিলে বুটটা আপনি সুন্দর মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ,
মানে মাইনাসের দেশে গেলে আপনি যদি এক লাখ টাকা দাম জ্যাকেট পরেন, ভিতরে মাইনাস ইয়ে থার্মাল নাই, আপনার জ্যাকেটের কাজ হবে না।
এটা লাগবেই। হ্যাঁ, নাই আর একটু প্রিমিয়াম কোয়ালিটি
আর একটু প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্টগুলো, সুইপ শার্টগুলো আমরা অনলাইনে দিই না, কারণ এগুলো ট্রায়াল দিয়ে নিতে হয়।
সুইপ শার্ট।
কিন্তু আমরা কিছু হুডি রাখছি, এগুলো সচরাচর কম পাওয়া যায়।
আচ্ছা,
ডেনিম জ্যাকেট, এটা হচ্ছে ভিতরে ফুল শেরপা দেওয়া, রং যাবে না, কস যাবে না, বস করবে না, একটু পর্দার মতো আর কি।
জ্যাকেট যেটা আর কি।
এগুলো এই সাদাটা দেখলেন না, দেখেন কটা অর্ডার আছে, কিন্তু সাদা মাল বেশি নাই, সবাই এই কালারটা বেশি করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ হাতা পেয়ে যাচ্ছেন আপনারা।
বুট কালেকশন অবশ্যই
এটা তো মাইনাসের জন্য, তাই না? বাহ চমৎকার।
একটা আপু যদি এটা দেখে আর উনি বাইরে যাচ্ছেন, ওনারা অন্য কোনো জুতো ফিরে দিলে আর নেবে না, ওনার কাছে এটাই নিতে মন যাবে।
হ্যাঁ, নিবে না, মানে এত চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার ফার্মগেট গ্রিন রোডে আর এইচ হোম সেন্টারের সামনে। আজকে আমরা চলে আসছি এই ভবনে, আর এখান থেকে মূলত আপনাদেরকে আজকে মাইনাসের যে জ্যাকেট কালেকশন গুলো আছে সেগুলো দেখানো হবে। তো আজকে আমরা রয়েছি রাফাতে। রাফা মূলত হচ্ছে মাইনাস জ্যাকেটের জন্য একটা ফেমাস শপ, আর এই মার্কেটটা মূলত হচ্ছে আপনার ঢাকার গ্রিন রোডে অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মার্কেট আছে। এখানে হচ্ছে নিচতলাতে মূলত তাদের শপটা, আর এখান থেকে আপনারা মূলত মাইনাসের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। অর্থাৎ মাইনাসের জ্যাকেট থেকে শুরু করে জুতার কালেকশন এবং হচ্ছে গ্লোভস, এছাড়া হচ্ছে থার্মাল সেট, অর্থাৎ সবকিছু আপনারা এখান থেকে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাফা, আর এখান থেকে মূলত আপনারা সব ধরনের কালেকশন গুলো এখানে পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে হচ্ছে রয়েছি এখানে, আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে এই সপ্তাহে থাকবেন রিয়াদ ভাই রয়েছে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আমরা দর্শকদেরকে বলছিলাম যে আপনার হচ্ছে শপে মাইনাসের এ টু জেড সব ধরনের কালেকশন গুলো আপনার কাছে পেয়ে যায়।
একবারে এ টু জেড সবকিছু পাবে ইনশাআল্লাহ আমাদের কাছে কাস্টমাররা।
তো কি কি ধরনের কালেকশন আছে একটু সংক্ষেপে বলবেন আমার দর্শকদের জন্য।
একটু সংক্ষেপে যদি বলি, আমাদের কাছে মাইনাসের সকল দেশের জন্য জ্যাকেট পাবেন প্রথমত।
হুম হুম আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে যত রকম সোয়েটার আছে সোয়েটার পাবেন।
হুম হুম আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে যত রকম সুইপ শার্ট আছে, হুডি আছে, ট্রাউজার আছে, ওভারকোট আছে, তারপর আপনার জ্যাকেট আছে, ওই হ্যান্ড গ্লাভস, তারপরে মোজা, মাফলার, কানটুপি, আইস প্যান্ট, থার্মাল ইনার, মানে এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আপনার শুধু জুতাও আছে, মাইনাসের জুতাও আছে, এ টু জেড।
জুতাও আছে, এ টু জেড সবকিছু পাওয়া যাবে।
আপনি এখানে আসে গেলে এখান থেকে আপনি সব নিতে পারবেন একসাথে ইনশাল্লাহ,
ওকে ওকে ওকে, বুঝতে পারছি। তার মানে এখান থেকে আসলে সবকিছু পাওয়া যাবে।
একসাথে সবকিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আপনাদের ব্রাঞ্চ মেবি দুইটা, রাইট?
জি, আমাদের এখানে একটা ফার্ম গেটের আউটলেট আমাদের, আমাদের আরেকটা আউটলেট হচ্ছে ঢাকা সিটি কলেজের উত্তর পাশে ধানমন্ডি তিন নম্বর রোডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ঠিক আছে, তাহলে আজকে আমরা প্রথমে শুরু করতে পারি কোনটা দিয়ে মূলত?
অবশ্যই যেহেতু ফার্স্ট আইটেম ফার্স্ট জ্যাকেট দিয়ে শুরু করে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
আপনি এখানে আসলে দেখতে পারবেন আমাদের জ্যাকেটের কালেকশনগুলো। এখানে হচ্ছে আপনার একটা আছে জ্যাকেট, এই দেখতে পাচ্ছেন, এটা ওয়েল গ্রো দেওয়া আছে অল ওভার।
আচ্ছা,
আমি একটু নামাই দেখাই আপনাকে।
শিওর,
আর আমাদের মাইনাসের প্রত্যেকটা jacket hundred percent waterproof, hundred percent.
hundred percent waterproof.
আপনি এখানে আসবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড এই জ্যাকেটটা। এটা এই যে জিপার জুপার একবারে সব আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে একবারে অথেন্টিক।
আচ্ছা, চমৎকার ডিজাইনের মধ্যে।
এখানে কাপড়ের স্যাম্পল দেওয়া আছে, ওয়াটারপ্রুফ কাপড়, আপনি চেক করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা
এগুলো এটা এটা একটা পাচ্ছেন, আরেকটা কালার পাচ্ছেন। হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের খুব সেল হয়েছে, এটা black colour stock out already, নতুন করে এটা আসছে আর ক্রিম কালার আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে
পাচ্ছেন আপনি সব জায়গায় অ্যাভেলেবল পাবেন হচ্ছে এরকম গুলা, এই যে এটা সব জায়গায় অ্যাভেলেবল পাবেন।
ওকে, আচ্ছা, এইটা, ও আচ্ছা,
আর আমাদের হচ্ছে দেখেন একটু, এখানে একবারে খোদাই করে দেওয়া আছে, দেখছেন। আর এটার ভিতরে পাবেন ফুল শেরপা, মাইনাস বিশ তিরিশ এগুলা কোনো ইস্যু না, এটার কাছে কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
ফুল শেরফা থাকবে, ব্যাপারই না, মানে কভার করে নিবে।
তবে আমরা কাস্টমারদের একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা যখন যেই দেশে যাবেন আপনারা আগে শপে আসবেন, আইসা আমাদেরকে বলবেন যে আপনি কোন দেশে যাচ্ছেন।
হ্যাঁ,
এখন আপনি যাচ্ছেন হচ্ছে সার্বিয়া, আপনাকে পর্তুগালে জ্যাকেট দিলে তো হচ্ছে না, আপনার বাজেট কম বেশ এটা পরে আলাপ হবে, সমস্যা নেই, কারণ আপনি এতটা খরচ করে সব করছেন একটা জ্যাকেটের জন্য, আপনার বাজেট আটকে থাকবেন অবশ্যই ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কম দামে জ্যাকেট কিনলে হবে কি, কম দামে জ্যাকেট কিনলে কাজ হবে ওনার আবার কিনতে হবে, এবার ওখানে গিয়ে যদি কিনা লাগে ওটা ভাই অনেক বড় একটা, দেখা যায় অনেকের এক মাসের বেতন একটা জ্যাকেট।
আচ্ছা আচ্ছা
নাইন হান্ড্রেড সিরিজ, এটা সামিট সিরিজের।
আচ্ছা আচ্ছা
এখন এই কালারটা আছে, এটা আরেকটা ক্রিম কালার আসবে, ব্ল্যাক কালার আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, কালারটা কিন্তু রিয়াদ ভাই অনেক সুন্দর একটা কালার, মানে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এর কম্বিনেশনটা চমৎকার লাগছে।
খুবই সুন্দর কালার, এটা পরলে এগুলো কিন্তু অবশ্যই আমাদের এখানে ম্যাট প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু এটা আপনি ওখানে নিয়ে যদি পরেন কেউ এটা বলতে পারবে না যে এটা কপি বা অন্য কোনো কিছু, একবার অরিজিনালের মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে আপনার, এটা দেখেন একবারে চেইন থেকে শুরু করে জিপার থেকে শুরু করে সব জায়গায় অরিজিনাল, একবার সবকিছু খোদাই করে দেওয়া আছে, ভিতরে ফুল শেরপা।
হুম, আচ্ছা, এবং ফুল শেরফা দেওয়া আছে, চমৎকার।
জি, এটা নিয়ে আমাদের যে কাস্টমাররা বেশি আসতেছে, সবাই বেশিরভাগ সার্বিয়া, রাশিয়ার স্টুডেন্ট বিষয়ের লোকজন বেশি আসতেছে।
আচ্ছা,
তো ওনারা আসলে ইনশাল্লাহ আমাদের কাছে একটা কালার দেখাচ্ছি, এই দেখেন এখানে এই যে ওয়েল গ্রো দেওয়া আছে, ঠিক আছে, এই যে
হুম, জিপারটা হাইড করা থাকবে,
এই যে ভিতরে ফুল শেরপা, হান্ড্রেড পার্সেন্ট শেরপা, ঠিক আছে।
চমৎকার চমৎকার। আচ্ছা,
ফের এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে এই যে দেখেন প্রোডাক্টটা।
ওকে, আচ্ছা
সব ভিজিট না করলে আসলে এগুলো আপনি দেখতে পারবেন না, অনলাইনে আপনি কতটা ফিল করতে পারবেন আমরা আসলে জানি না।
আচ্ছা, হ্যাঁ,
সরাসরি ভিজিট করলে আপনি প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট নেবেন। আপনি ভিতরে দেখেন ফুল শেরপা, কাপড় hundred percent waterproof, check করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট।
একদম রাইট। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পাচ্ছেন, সবকিছু আছে এখানে।
দেখেন কেয়ার লেভেল সব আছে। একটা প্রোডাক্ট এই যে এই প্রোডাক্টটা যেসব কাস্টমার নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন আমাদের কাছে। এটা বাইশশো টাকা মাত্র এই প্রোডাক্টটার দাম, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
এটা আর পাঁচ ছটা কালার আছে, একটা কালার একটা কালার মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে?
এগুলোর সাইজগুলো হচ্ছে আপনার এস থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, ওকে।
আর এই আরেকটা আছে, এটা আবার তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
এখন যদি আপনি যা, এটা হচ্ছে বড় সাইজের ডাবল এক্সেল সাইজ, এটা ইউরোপিয়ান সাইজ।
এটা কি সেমি লং নাকি? আচ্ছা, বিগ সাইজের যেগুলো। আচ্ছা আচ্ছা,
আপনি কাছে এই প্রোডাক্টটা ধরলে বুঝতে পারবেন এটার এটা তফাৎটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে না, মানে হ্যান্ড টাচ না করলে বুঝতে পারবে না।
আউন্সে অনেক তফাৎ। কাস্টমার সরাসরি না আসলে বুঝে নিতে পারবেন আসলে না।
ওকে,
এই যে লং জ্যাকেট গুলো যারা নিতে যাচ্ছেন, লং জ্যাকেট, এটা হচ্ছে একটা আপনি বড় বড় শোরুমে পাবেন শুধুমাত্র,
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের কাছেও পাওয়া যাচ্ছে
অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পাবেন একবার রিজনেবল প্রাইসে, একবার রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইস। এটা কত প্রাইস থাকবে?
এটা প্রাইস সব জায়গায় আট হাজার টাকা, এটা শুধু আমরা দিচ্ছি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
এটার ভিতরে আরেকটা কালার আছে, navy blue colour, এই যে এটা আবার সাড়ে চার।
Navy blue colour, এটা সাড়ে চার।
জি,
আচ্ছা, এটা মেবি হচ্ছে আপনার ইউনিসেক্স, অর্থাৎ লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে।
এগুলো ইউনিসেক্স জ্যাকেট গুলো আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এগুলো তো কাস্টমাররা দেখছে, আরো অনেক আছে দেখবে আশা করি।
হ্যাঁ শিওর,
এই যে এই জ্যাকেট গুলো হচ্ছে একমাত্র লেডিস, মানে অনলি ফর লেডিস হচ্ছে এগুলা।
এগুলো
আপনি এই পাশ দিয়ে আসলে অনেক কাস্টমার দেখতে পারবে সুন্দর মতো।
শিওর। এই যে লেডিস কালেকশন, হিউজ পরিমাণে লেডিস কালেকশন আছে।
এই যে এগুলো হলো শুধুমাত্র লেডিস, এগুলো জেন্টসরা তো অবশ্যই পরবে না।
আচ্ছা, না,
এই যে এগুলো হচ্ছে লেডিস কালেকশন।
আচ্ছা,
এই যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, এগুলো সেমি লং এর ভিতরে পাচ্ছেন না পুরো।
ওকে,
আর এগুলো হচ্ছে নর্মাল সাইজ, রেগুলার সাইজ। আপনি একটা লেডিস মাল যদি আমি ধরি, আপনি দেখলে শেপটা বুঝতে পারবেন। এই যে দেখছেন।
বাহ, চমৎকার চমৎকার।
আর এগুলোর এই যে এখানে এই পটটা দেওয়া আছে, এটা আপনি চাইলে হ্যাঁ এটা আপনি জিপ আউট করতে পারবেন।
আচ্ছা, এটা কি রিমুভ করা যায়? এটা মূলত তুষার পড়লে তুষারটাকে হচ্ছে মানে প্রোটেক্ট করার জন্য এটা ইউজ করে, রাইট?
জি জি, এটা হলো আপনার স্নো কাটার বলে এটাকে।
আচ্ছা, স্নো কাটার, রাইট।
জি, এই যে এগুলো পরবেন। এই যে লেডিসের আরো কালেকশন আছে। আসলে ভিডিও অনেক লং হবে যদি আমরা সব দেখাতে যাই, সব দেখানো পসিবল না।
এক ভিডিওতে আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
তারপরে এখানে আছে আমাদের ওভারকোটের কালেকশন কিছু।
Overcoat collection.
আমাদের সবচেয়ে রানিং একটা সেগমেন্ট হচ্ছে ওভারকোট।
আচ্ছা, ওভারকোট।
কাস্টমাররা শুধু ওভারকোটের জন্যই আমাদের কাছে আসেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওভারকোটটা খুবই চমৎকার আসলে।
খুবই চমৎকার,
আচ্ছা, এই যে আরেকটা কালার,
অনেক কালার, অনেক অনেক কালার, অনেক ডিজাইন। এই যে এটা আপুদের জন্য, সামনে বেল্ট দেওয়া আছে, এটা হচ্ছে লেডিস আপুদের জন্য।
এটা অনলি ফর লেডিস। আচ্ছা,
তারপর এটা হচ্ছে আবার ভাইয়াদের জন্য।
এটা ভাইয়াদের জন্য।
আপনারা আসলে আপনাদের পছন্দ মতো কালারগুলো যখন যেটা স্টক থাকে, এগুলা এক্সপোর্টের প্রোডাক্ট কি স্টক থাকাটা বড় সাপেক্ষ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন এখন একটা দেখছেন সেম এটাই যে আমি দিতে পারবো, এটা কোনো আসলে প্রোডাক্ট না থাকলে কোথা থেকে দিব।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা,
আপনারা আসবেন সবসময় নতুন কিছু পাবেন।
ইনশাল্লাহ।
আবার আরেকটা আছে লেডিসদের জন্য, এই যে এই যে আমরা ভিডিওর উদ্দেশ্যে যদিও জ্যাকেটটা পরে আছি, ভিতরে পুরো ভিজে গেছে ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, শীতের সময় তারপর হচ্ছে এত পরিমাণে হচ্ছে গরম।
মানে মানে এই জ্যাকেটগুলো খুবই গরম।
ওকে, খুবই গরম হবে একদম।
এই এগুলো হচ্ছে আমাদের সামারের কালেকশন।
ওভারকোট সামারের কালেকশন।
এই যে এগুলো হচ্ছে যারা মানে আমাদের দেশে শীতকালে যা পরে, ওখানে আমাদের দেশে এগুলো পড়তে পারবে শীতকালে, আর ওখানে ওনা সামারে পরে আর কি।
এটা কি আমাদের দেশে ইউজ করার মতো? আচ্ছা আচ্ছা, আমাদের দেশে।
এগুলো একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট, এগুলো সামারের প্রোডাক্ট গুলো আমাদের পনেরোশো থেকে শুরু করে বাইশশো পর্যন্ত হয়।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলে দিতেন রিয়াদ ভাই।
সামার গুলো কি আমরা বেশি কম দামে রাখি না, কারণ যারা ওখানে বাইরে যায় তারা আট নয় মাস সামার থাকে, তো এগুলো ওনারা অনেকদিন পরা লাগে, তার কারণে কোয়ালিটি ভালো হওয়াটা জরুরি।
পনেরোশো থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কম দামি জিনিস বাইরে যারা যাবে আমরা সবাইকে সাজেস্ট করি কম দামি জিনিস কিনবেন না, কারণ আপনি ওখানে, এখানে আপনার কাছে এই দোকান কাছে, নিউ মার্কেট কাছে, ওই দোকান কাছে, কিন্তু ওখানে তো এটা নাই, আপনার ওখানে খরচ হবে।
আচ্ছা আচ্ছা, ওখানে দূরে। <chuckles> আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো থেকে বাইশশোর মধ্যে পাওয়া যাবে।
আপনি যেটা কিনবেন বাইশশো পর্যন্ত আছে। এই যে আরেক ডিজাইন আছে, এই যে আছে, মানে আমাদের কথা হচ্ছে যেটা কিনবেন ভালো কিনবেন, কম দামে কেনার দরকার নেই।
আচ্ছা, ওকে,
দুইটা না কিনে একটা কিনবেন, ভালো কিনবেন।
একদম একদম।
এগুলো গেল। এই হচ্ছে লেডিস সোয়েটার।
লেডিস সোয়েটার, আচ্ছা সোয়েটারগুলো একটু প্রাইসটা জানাবো আমরা।
সোয়েটার গুলো হচ্ছে আমাদের সকল সোয়েটার আমাদের আটশো টাকা রেট।
অনলি এইট হান্ড্রেড,
সব মানে মোটা পাতলা চিকন সুন্দর অসুন্দর যা আছে,
মানে এইখানে যে কালেকশনগুলো আছে এগুলো এইট হান্ড্রেড করে পার পিস।
হ্যাঁ পার পিস। এই যে এগুলো আছে আপনার জেন্টস আছে, জেন্টস গুলো দেখা দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কালার কালারগুলো দেখিয়ে দিই আমরা।
এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন,
ওকে, বাহ, এটা খুবই সুন্দর কিন্তু এটা।
এই যে খুবই সুন্দর এগুলো। আপনি এগুলো আপনারা যখন আসবেন আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি এইট হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা এগুলো, লেডিস সোয়েটার যেটা আর কি।
অনলি এইট হান্ড্রেড করে এগুলো। হ্যাঁ, অনেকে বলবে এগুলো আরো কমে পাওয়া যায়, আসলে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা। এগুলো আপনি এই বড় বড় শোরুম যেগুলো আপনার নাম আমি বলছি না, বড় বড় শোরুম গুলোতে গেলে এগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার কিনতে হবে কমপক্ষে দুই হাজার পনেরোশো টাকা দিয়ে, এগুলো পাচ্ছেন আটশো টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা
তবে কাস্টমার আসলে অনেক কিছু একসাথে নিলে আমরা আরো ডিসকাউন্ট করে দিব, ওটা নিয়ে আপনার ভাবতে হবে না, কারণ দামে পোষালেই তো কাস্টমার নিবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট,
আপনি আসবেন দেখবেন, দামে পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে নিবেন না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। এরপরে আরো কিছু, এই যে এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, লেডিস সোয়েটার, খুবই চমৎকার কালেকশন।
এগুলো হচ্ছে লেডিস জ্যাকেট, এই যে লেডিস সোয়েটার দেখছেন, এই যে এটা কে না নিবে,
এগুলো কি এইট হান্ড্রেড করে?
সব সব আমাদের এখানে শুনেন, মোটা পাতলা চিকন সুন্দর অসুন্দর যা আছে সব একই দাম, সব সোয়েটার একই রেট।
আচ্ছা, লেডিস, হ্যাঁ, এইট হান্ড্রেড করে অনলি।
এই যে
আচ্ছা,
তারপর আপনার এগুলো হচ্ছে আপনার লেডিস সোয়েটার গুলো, এই যে
লেডিস সোয়েটার এগুলো কত করে থাকবে?
লেডিস সোয়েটার সব একই দাম, সব একই দাম, এই যে সব একই দাম।
এইট হান্ড্রেড। আচ্ছা,
কোনো জায়গায় কোনো স্পট ইয়েটে দেখবেন সমস্যা দেখবেন, বাসা যাওয়ার পরে যদি দেখেন কোনো সমস্যা নিয়ে আসবেন, ডাইরেক্ট ইয়ে হবে, আর থাকা যাচ্ছে না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসতে পারবো, ওকে। <chuckles> আচ্ছা,
এই যে দেখেন এই একটা সোয়েটার, এটাও পাচ্ছেন মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এটা ধরে দেখেন এটা কত ওজন,
বাহ বাহ, অনেক।
অনেক অনেক, মানে আমাদের এখানে সকল সোয়েটার এই প্রাইসের আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে একটা, এটা দেখ, এটা জেন্টস, এই যে দেখেন যে ফ্লিসটা দেওয়া আছে খুবই চমৎকার,
আচ্ছা, এটা কি লেডিস? এটা জেন্টস। আচ্ছা, জেন্টস। ও চমৎকার, এটা মানে ক্যাটের মতো লাগছে। <chuckles> আচ্ছা, ওকে,
খুব সফট। এই যে এটা সেম প্রাইস। তারপর আপনার একটা আছে,
অনলি আটশো টাকায় পাচ্ছেন আপনার এই চমৎকার সোয়েটার কালেকশনগুলো।
এটা আপনার এমনি পনেরোশো দুই হাজার লাগবে যে কোনো জায়গায়। মাইনাসের সক্স গুলা, এই যে মাইনাসের মোজা হচ্ছে এগুলা,
সক্স, অর্থাৎ আপনাদের কাছে আসলে পা থেকে মাথা পর্যন্ত মাইনাসের জন্য যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন।
একবারে সব এ টু জেড, একবারে এ টু জেড সব পাবে। এটা হচ্ছে মোজা হচ্ছে একশো টাকা করে, এগুলো নিতে পারবেন। এই যেগুলো মোজা একশো করে, মানে এগুলো আপনার আপনি সব জায়গায় ঘুরবেন একশো পঞ্চাশ টাকা নেবে।
আচ্ছা, একশো করে, অনলি একশো টাকা। হ্যাঁ,
আমাদের এখান থেকে একটা স্যাম্পল নিয়ে পুরো মার্কেট ঘুরবেন, একশো পঞ্চাশ টাকা নেবে, আমরা একশো টাকা দিচ্ছি এগুলো।
আচ্ছা, ওকে।
তারপরে এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস গুলো, হ্যান্ড গ্লাভস বিভিন্ন মডেলের আছে। এই যে এটা হচ্ছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং পাঁচ আঙ্গুল টাচ কাজ করবে।
টাচ করবে, মানে মোবাইল ইউজ করতে পারবে,
হ্যাঁ, মোবাইল আপনার মোবাইল টিপার জন্য এটা খুলতে হবে না, পাঁচটা আঙ্গুলই কাজ করবে।
খুলতে হবে না। আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে উলেনটা, এটা হচ্ছে এই দুইটা আঙ্গুল কাজ করবে, এই দুইটা আঙ্গুল ফোন টাচ কাজ করবে।
দুইটা আঙ্গুল কাজ করবে। আচ্ছা,
এগুলোর আরো কালার আছে, ডিজাইন আছে, আসার সময় দেখে দেখে নেবে।
ওকে।
এগুলো হচ্ছে মানকি টুপি।
মানকি টুপি, এগুলো তো বাংলাদেশে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো তারপরে এগুলো বাংলাদেশে যেগুলো ইউজ করে একটু কম দামে এগুলো নেয়, কিন্তু এগুলোর কোয়ালিটি ভালো আছে কথার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পাচ্ছি আমরা?
এগুলো সাড়ে তিনশো করে,
সেভেন হান্ড্রেড, সরি তিনশো পঞ্চাশ, সরি।
সাড়ে তিনশো, জি জি, সেভেন হান্ড্রেড দিয়ে দুইটা পেয়ে যাবে।
<laughs>
এগুলো হচ্ছে জোড়া টুপি, এই যে এগুলো, এগুলো বিভিন্ন দামের আছে, কম দামে বেশ দামের আছে, আসলে নিতে পারবেন।
ওকে, জোড়া টুপি। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার এই যে কান টুপি, এগুলো কান টুপি আপনার কাস্টমার অনেকেই পরে, বাংলাদেশে কান টুপি এমনি একটু কম চলে যেতে শীত কম। এই দেখেন কোয়ালিটি, এটা সারাদিন পরে থাকলেও মাথা ব্যথা করবে না।
ও আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা, মানে খুবই কমফোর্ট, বা আপনাকে সুন্দর লাগছে, এটা এটা পরে থাকেন, সুন্দর লাগছে আপনাকে।
কান টুপিটা ওখানে বেশিক্ষণ পরে থাকা লাগে, সুন্দর লাগছে। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা,
এই যে আমাদের এই যে মাফলার,
মাফলার, আচ্ছা, হোয়াইট কালার, মানে হোয়াইট কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে, খুবই সুন্দর কিন্তু।
মানে যে কাস্টমাররাই আমাদের ভিডিও অনেক সুন্দর, এটা আপনার ছয় ফিট লম্বা এটা মাফলার, মাত্র দুশো টাকা।
সিক্স ফিট লম্বা, অনলি টু হান্ড্রেড।
হ্যাঁ মাত্র দুশো টাকা। যে কাস্টমাররা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনারা ভালো লাগবে আশা করি।
হ্যাঁ অবশ্যই।
যদি আপনারা মাইনাসের দেশে যান আপনাদের কাজেও লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
নেন না নেন, জিনিসটা আইডিয়া নিলেন।
একদম।
এটা হচ্ছে আইস প্যান্ট,
আইস প্যান্ট, আইস প্যান্ট কেন বলা হয় একটু ভিতরেরটা একটু দেখাই আমরা।
ভিতরে ফুল শেরপা।
শেরফা,
দেখা যায় কি আপনার যখন কাস্টমার জ্যাকেটটা নাই, জ্যাকেটটা ওয়াটারপ্রুফ, নিচে প্যান্টটা ওয়াটারপ্রুফ না, তো প্যান্টটাকে ওয়াটারপ্রুফ করার জন্য এগুলো হচ্ছে সমাধান।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা,
তারপর এখানে দেখেন, এখানে একটু ভারী বুট পরা লাগে, হ্যাঁ মাইনাস বুটগুলো একটু ভারী হয়, তো এই যে একটু বড় করে নিলে বুটটা আপনি সুন্দর মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কি অ্যাডজাস্ট করার জন্য আর কি হচ্ছে
এগুলা কালার, এই যে এস কালার আছে, তারপরে আপনার এই যে ব্ল্যাক কালার আছে, এগুলো আপনি একটা কালো জ্যাকেট নিয়ে এটা পরলে অটো ম্যাচিং। তারপরে আপনার এখানে আরেকটা অ্যাশ কালার আছে একটা। এগুলো যখন যেরকম থাকে, হ্যাঁ কাস্টমার আমাদের নক দিলে আমরা এগুলো সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে।
একদম। কাস্টমার চাইলে তো আপনাদের সাথে ভিডিও কলে কথা বলেও নিতে পারবে, সবচেয়ে সুন্দর।
ওটাই সবচেয়ে সুন্দর। আপনি ভিডিও কল দিবেন, আপনি দেখে নেবেন, দেশে হোক দেশের বাইরে হোক, সারা পৃথিবীতে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এগুলো হচ্ছে থার্মাল ইনার।
থার্মাল ইনার যেটা
আপনার এটা হলো একটা ফরজ আইটেম, মানে মাইনাসের দেশে গেলে আপনি যদি এক লাখ টাকা দাম জ্যাকেট পরেন, ভিতরে মাইন ইয়ে থার্মাল নাই, আপনার জ্যাকেটের কাজ হবে না,
খরচ কেন ভাই, এটা লাগবেই। হ্যাঁ, নাই কাজ হবে না, অর্থাৎ এটা লাগবেই লাগবে, মাস্ট বি।
Must be. এটা যারা ওখানে থাকে, আমার যদি ভুল হয় আপনারা ভুল ধরাই দিয়ে।
হ্যাঁ, আচ্ছা
এই যে এটা হচ্ছে থার্মালের জামা, এটা হচ্ছে থার্মালের প্যান্ট।
আচ্ছা, এই যে দেখেন।
এগুলা মার্কেটে একটু কম দামে পাওয়া যায়, আমি আগেই বলছি একটু কম দামে কম নেবেন। এটা ছয়শো টাকা, এর থেকে কম দামে নিয়েন না।
আচ্ছা,
আর এর থেকে আর ভালো আছে এটা,
আর একটু প্রিমিয়াম কোয়ালিটি।
আর একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে এটা।
আচ্ছা
আপনি আসলে যখন যেটা থাকে ওই হিসাবে ওই দেশ অনুসারে নিতে হবে। আপনি যাচ্ছেন পর্তুগাল, আপনাকে আমার এত ভারী থার্মালের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, মানে এসে আপনাকে যখন কান্ট্রির কথা বলবে তখন আপনি এটা তাদেরকে সাজেস্ট করতে পারবেন।
আমরা আপনাকে বলতে পারবো যে আপনার কি লাগবে না লাগবে বিস্তারিত।
একদম।
আপনার খামাখা দরকার নাই জিনিস নিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে সুইপ শার্ট গুলা।
Sweep shirt.
Sweep shirt গুলো আমরা অনলাইনে দিই না, কারণ এগুলো ট্রায়াল দিয়ে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
এক্সপোর্টের তো এক্সপোর্টে কোনোটা এম আমার বড় হয়, কোনোটা এক ডাবল এক্সেল আমার ছোট হয়।
ওকে ওকে,
তো এক্সপোর্টের গুলো ট্রায়াল দিয়ে নিলে এগুলো আপনার ভালো হবে। এই যে সুইপ শার্ট, সকল সুইপ শার্ট পাঁচশো টাকা।
সুইপ শার্টগুলো, এগুলো প্রাইসটা কিরকম থাকবে? অনলি ফাইভ হান্ড্রেড করে।
হুম, এগুলো আপনি দেখবেন অনেক জায়গায় আড়াইশো তিনশো সেল করে। এগুলো আছে, ওগুলোর মধ্যে আসমান জমিন তফাৎ আছে।
আচ্ছা,
এই যে সুইপ শার্ট অরিজিনাল এক্সপোর্টের এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি। এগুলো এগুলো প্রত্যেকটা আমি একটু দেখাই দিয়ে দেখেন।
ও যাবে না।
এই প্রোডাক্টটা দেখেন, ভিতরে পুরা ওয়ান সাইড ব্রাশ দেওয়া আছে।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল। আপনারা অনেকে এগুলা পরে হাতা আসে না, এই দেখেন আমি পরছি, হাতা কত সুন্দর দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হাতা মানে লোকাল গুলা হাতা আসে না ঠিক মতো।
হ্যাঁ, ওকে,
তারপরে এই যে আমাদের এগুলো হচ্ছে হুডি গুলা এখানে দেখাচ্ছি।
Hoodie collection.
হুডি আপনি সব জায়গায় নর্মাল হুডি পাবেন, কিন্তু আমরা কিছু হুডি রাখছি, এগুলো সচরাচর কম পাওয়া যায়।
আচ্ছা
এটা ভিতরে দেখেন
ভাই, কি বের করতেছেন, এত চমৎকার, মানে হুডির মধ্যেও আবার হচ্ছে ভেড়ার মতো শেরপা দেওয়া আছে, মানে এটা।
শেরপা দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনার এক এক সময় এক এক কালার আসে, হ্যাঁ যখন যে কালার পাওয়া যায়।
আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, এটা এল সাইজ দেখেন, এল সাইজ এটা আমার বড় হবে, মানে এক্সপোর্ট এক্সপোর্টই।
ওকে ওকে, এল সাইজ এটা। আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট। আচ্ছা, এক্সপোর্টের হুডি কালেকশন গুলো দেখছেন।
এই যে হুডি কালেকশন, এগুলো হচ্ছে ভিতরে শেরপা দেওয়া।
আচ্ছা, হুডিগুলো প্রাইস কিরকম থাকবে?
হুডি আমাদের সকল হুডি সাতশো টাকা রেট।
সেভেন হান্ড্রেড অনলি।
আর এগুলো শেরপা দেওয়া যেগুলো, এগুলো হচ্ছে বারোশো টাকা রেট।
হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ভেদে কম বেশ কিছু হয় আর কি, উনিশ বিষয়, এত আহামরি তফাৎ হয় না।
ওকে।
তারপর আপনার এখানে অনেকে ইয়ে নিতে চান, এই যে ডেনিম, হ্যাঁ
ডেনিমের। আচ্ছা, ডেনিমের হচ্ছে আপনার কি বলে এটাকে, জ্যাকেট যেটা আর কি।
ডেনিম জ্যাকেট, এটা হচ্ছে ভিতরে ফুল শেরপা দেওয়া আছে, দেখছেন। আপনারা সব ভিজিট করলে আপনার মন মতো অনেক কিছু নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে যদি আমি কিছু ট্রাউজার দেখাই দিই কাস্টমারদের,
শিওর।
এই যে এগুলো হচ্ছে আপনার লোকাল ট্রাউজার, এগুলোর দাম একটু কম।
ট্রাউজার। আচ্ছা, লোকাল ট্রাউজার।
আমরা এগুলা রাখছি শুধুমাত্র যারা একটু স্কিনি, মানে এক্সপোর্টের প্রোডাক্টগুলো কি সাইজ বড় ভাই, যারা একটু চিকন চাকন মানুষ ওনাদের জন্য ব্যবস্থা রাখতে হবে, ওনাদের জন্য হচ্ছে এগুলো রাখা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক্সপোর্টের হচ্ছে এগুলো, এই যে এই যে এটা ভিতরে দেখেন, এটা ওয়ান সাইড ব্রাশ দেওয়া আছে সবগুলো।
আচ্ছা
এগুলো ট্রাউজার রং যাবে না, কস যাবে না, বস করবে না, একদম গ্যারান্টি।
আচ্ছা, একদম গ্যারান্টি ছয়শো।
এগুলো ছয়শো করে দাম, আসবেন নেবেন, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে হাইনেক,
হাইনেকও আছে, অর্থাৎ কি নাই, অর্থাৎ রাফাতে আসলে আপনারা কি
হাইনেক। আমাদের ভিডিও পুরোটা করতে গেলে, সব প্রোডাক্ট দেখাতে গেলে মানে এটা একটা ইয়া পূর্ণ দৈর্ঘ্য ছায়া ছবি হয়ে যাবে।
দুই ঘন্টা তিন ঘন্টা শেষ হবে না। <laughs>
মানুষের কারো এত সময় নেই, কারো এত ধৈর্য নাই।
সময় নাই। হ্যাঁ, Right right,
এই যে এগুলো হচ্ছে হাইনেক অরিজিনাল এক্সপোর্টের, এটা
এক্সপোর্টের হাইনেক।
এগুলো আসলে আরো অনেক রকম আছে, কাস্টমার মন মতো দেখে দেখে নিতে পারবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে জ্যাকেটের আরো কিছু কালেকশন আছে, যে কোনো এগুলা
জ্যাকেট আরো কিছু কালেকশন দেখবো আমরা। যারা হচ্ছে দেশের বাইরে যাবেন
আপনি অবশ্যই আপনার সব ভিজিট করতে হবে, অথবা ভিডিও কল দিয়ে আপনার সাইজ অনুযায়ী কোন কোন প্রোডাক্ট আছে ওগুলো দেখে নিতে হবে, কারণ আপনি এক ভিডিওতে এক দোকান দেখতে পারবেন না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন না, রাইট। এই যে একটা জ্যাকেট কালেকশন,
তারপরে আপনার এই যে লেডিসদের জন্য আরেকটা জিনিস আছে সুন্দর, এটা অনেক আপুরাই চায়।
কি এটা ভাই?
এই যে এটা হচ্ছে আপনার একটু পর্দার মতো আর কি, এগুলো
ও আচ্ছা, মানে এটাকে বোরকার উপর ইউজ করতে পারবে।
হ্যাঁ ডাইরেক্ট এটা পরে ফেলবে, এটা আমাদের দেশেও পড়তে পারবে, এটা ওখানের জন্য নেয়।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে স্লিভলেস খোঁজে, এই যে বেস্ট,
ও আচ্ছা, ম্যাগি হাতা যেটা।
হ্যাঁ এটার খুব চাহিদা এখন, এটা এখন এটা এখন ভাইরাল, ম্যাগি বারোশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে থাকবে? ম্যাগি ম্যাগি হাতা কত করে থাকবে? অনলি বারোশো, বারোশো টাকা করে।
হ্যাঁ এই যে সাদাটা দেখলেন না, দেখেন কয়টা অর্ডার আছে, কিন্তু সাদা মাল বেশি নাই, সবাই এই কালারটা বেশি করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, ম্যাগি হাতা পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, অনলি কত করে পাচ্ছি?
এই যে কালারটা খুব সুন্দর, এগুলো বারোশো টাকা অনলি।
অনলি বারোশো করে পাচ্ছি ম্যাগি হাতা।
আর এটার মধ্যে এগুলো হচ্ছে আপনার এই যে
এটা হচ্ছে কফি কালার।
এটা হচ্ছে আপনার ভিতরে শেরপা দেওয়া, এগুলো আপনার দেশে পড়তে একটু কষ্ট হবে, এগুলো মাইনাসের জন্য নেয়।
ও আচ্ছা, হ্যাঁ,
যখন কাজ করে, কাজ করার সময় এগুলো পড়লে একটু ভালো লাগে আর কি, হাত পা লড়ানো যায়, এত বাড়ি জ্যাকেট কাজ করতে কষ্ট, তো এগুলো কাজ করার সময় পড়তে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হচ্ছে আমাদের বুটগুলো দেখা দিচ্ছি আপনাদের, আপনি ওখানে থাকেন।
বুট কালেকশন আছে,
এই যে
এই যে বুট কালেকশন,
এই যে এটা হচ্ছে বুট কালেকশন।
এটা তো মাইনাসের জন্য তাই না?
অবশ্যই আমাদের দোকানটা মাইনাসের জন্য। আমরা আগে আপনি এখানে দেখছেন অবশ্যই কাস্টমার ঢুকছে, আমরা জিজ্ঞেস করছি কোন দেশের জন্য, কাস্টমার বলতেছে বাংলাদেশের জন্য, আমরা আর পারিনি, মূলত আমাদের মাইনাসের জন্যই সব।
মাইনাসের জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুটের প্রাইস রেঞ্জটা কিরকম থাকবে?
বুটগুলো এক এক সময় এক এক প্রাইসের আসে, দুই হাজার থেকে তিন হাজারের ভিতরে আশেপাশে থাকে এগুলো।
আচ্ছা,
আবার এটা হচ্ছে লেডিস, লেডিস গুলো সুন্দর আসলে।
লেডিস তো সবকিছু সুন্দর থাকে লেডিসদের জন্য।
এটা দেখেন এটা কিভাবে আসে, আমি আপনার বক্সিংটা দেখাচ্ছি, এটা এখানে ফালাই দেন, এদিকে আসে, এই দেখেন একটা প্রোডাক্ট কিভাবে আসে,
ও আচ্ছা, একদম প্যাকেজিং করা, সবকিছু দেয়া আছে।
সব কিছু সহ এখানে।
বাহ চমৎকার।
একটা আপু যদি এটা দেখে আর উনি বাইরে যাচ্ছেন, ওনারা অন্য কোনো জুতো ফিরে দিলে আর নিবে না, ওনার কাছে এটাই নিতে মন চাবে।
হ্যাঁ, নিবে না, মানে এত চমৎকার একদম।
তবে আশা করি যদি আপুদের কাছে পৌঁছায় আমাদের ভিডিওটা, ওনারা নিবে অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমাদের কাছে এই ছিল মোটামুটি বেশি আইটেম, আর সব দেখাতে হলে আপনাদের আসতে হবে।
হ্যাঁ, সব লোকেশনটা একটু বলে দিন ভাই।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে দুইটা, এটা হচ্ছে ঢাকা ফার্মগেট, সবাই চিনেন, ফার্মগেট আনন্দ সিনেমা হল থেকে, আনন্দ সিনেমা হলে গেলে যে ঢুকলে পাঁচ সাতটা বিল্ডিং পরেই আর এইচ হোম সেন্টার, এটার লোকেশন এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির পাশে অথবা গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের আরেকটা আউটলেট হচ্ছে ঢাকা সিটি কলেজের উত্তর পাশে, ধানমন্ডি তিন নম্বর রোডের একবারে মাথায়, হ্যাপি আর্কেড শপিং মলের দোতলা এক নম্বর দোকান,
আচ্ছা, মানে সায়েন্স ল্যাবের কাছে, পাশেই।
সায়েন্স ল্যাবের পাশেই।
আচ্ছা, সবাই চেনে।
সিটি কলেজ তো সবাই চিনে, সোজা কথা ধানমন্ডি তিন নম্বর রোডে, ল্যাবএইড হচ্ছে ধানমন্ডি পাঁচ নম্বর রোডে।
হ্যাঁ, আর তারপরে যদি কারো চিনতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার থাকবে, ফোন দেবেন।
অবশ্যই ওখানে ফোন দিবেন আপনারা, হ্যাঁ অবশ্যই আপনারা আমাদের শুধু নক দিবেন বা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক আমরাই দেবো, আপনি শুধু কষ্ট করে একটা ফোন দিবেন বা মিস কল দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাস্টমারদেরকে অনেক ধন্যবাদ যারা অনেক সময় নিয়ে কাউসার ভাইয়ের ভিডিওটা, কাউসার ভাই অবশ্যই যেখানে ভিডিও করেন উনি ভালো ভালো দোকান না হলে আসলে উনি ভিডিও করেন না, এটা আমরা যেটা জানি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
তো উনি অবশ্যই আসছেন, আপনারা কাস্টমারও আসবেন, এসে দেখবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন। যদি ভালো হয় আপনারা আসলে যে কিনতে হবে এটা না, জাস্ট এক কাপ চায়ের দাওয়াত, আসবেন এক কাপ চা খাইলে খাইলেন, হ্যাঁ এবার একটু দেখে গেলেন যে আমরা কি নিয়ে আসলে বসবাস করতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ, খেয়ে তারপরে চলে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, রিয়াদ ভাই সবাইকে কফি বা চায়ের দাওয়াত দিয়ে দিল, আপনারা অবশ্যই আসবেন। তো রিয়াদ ভাই আপনি ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।